শুনছেন ভৌতিক।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমার নাম নাইম, আমি বর্মি থাকি। আমার ঘটনাটা ঘটেছে আজ থেকে পাঁচ মাস আগে উচ্চ মাধ্যমিক মডেল টেস্ট পরীক্ষার সময়। এক সন্ধ্যায় আমি আম্মুর সাথে রাগারাগি করে বাড়ি থেকে বের হয়ে এক কিলোমিটার দূরে একটা ছোটখাটো জঙ্গলের পাশে গিয়ে বসে থাকি। জায়গাটা ছিল খুবই নির্জন, সাধারণত মানুষ চলাফেরা করে না সেখান দিয়ে। তাছাড়াও ওই জায়গা দিয়ে অনেক কল্পকাহিনী আছে যা আমি বিশ্বাস করতাম না। আর আমার মধ্যে ভয় ডর একটু কমই ছিল। মাথার মধ্যে শুধু আম্মুর বকুনির কথা ঘুরপাক খাচ্ছিল এবং ভীষণ রাগ হচ্ছিল। আধা ঘন্টা পর বাসা থেকে আম্মু ফোন দিতে শুরু করলো। আমি ফোন রিসিভ না করে রাগে মোবাইল ফোন বন্ধ করে রেখে দিলাম এবং চুপ করে বসে রইলাম। বসে থাকতে থাকতে মনে হয় রাত নটার মতো বেজে গেছে। চারদিকে গুটগুটে অন্ধকার। জঙ্গলের মধ্য থেকে ঝিঝি পোকার ডাক আসতে লাগল। মাঝে মধ্যে মনে হচ্ছে কলা বাদুর মাথার উপর দিয়ে ডানা ঝাপটাচ্ছে। এই শুনশান নীরবতা কেমন যেন মনের মধ্যে ভয়ের অনুভূতি সৃষ্টি করছে। তাই ঠিক করলাম আর বসে না থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। আমি দাঁড়িয়ে পকেট থেকে মোবাইল বের করার সময় হঠাৎ মোবাইলটা হাত থেকে পড়ে যায়। এই ঘুটঘুটে অন্ধকারের মধ্যে কোথায় মোবাইলটা পড়েছে তা ঠিক দেখা যাচ্ছিল না। তাই আমি বসে ঘাসের উপর হাত বুলিয়ে মোবাইল খুঁজতে লাগলাম। এমন সময় জঙ্গলের মধ্য থেকে গজগজ আওয়াজ হতে লাগলো। আওয়াজটা বাড়তে লাগলো। আমি দাঁড়িয়ে এক পা পেছনে গেলাম। মনে হলো আমার পায়ের নিচে কিছু একটা চাপা পড়ে ভেঙে গেছে। তাই হাত দিয়ে পায়ের নিচ থেকে তুলে যা বুঝলাম তা আমি কল্পনাও করতে পারলাম না। যা ভেঙেছে সেটা ছিল আমার মোবাইল ফোন। মাথার উপর যেন বাজ পড়ল। এত সাধের দাবি মোবাইলটা ভেঙে গেছে, তাও আমার পায়ের নিচে চাপা পড়ে। মোবাইলের উপরের কাচ এবং ভেতরে ডিসপ্লে ভেঙে চুরমাচার হয়ে গেছে। কি করব বুঝতে পারছি না। গলা ফাটিয়ে চিৎকার করতে ইচ্ছে করছিল। হঠাৎ আমার মনে হলো এই অন্ধকারের মধ্যে এখন আমি বাড়ি যাব কি করে? এতই অন্ধকার যে কিছুই দেখা যাচ্ছিল না। এমন সময় জঙ্গলের মধ্যে আচমকা কি যেন উড়ে গেল, মনে হয় কলা বাদুর। আমার শরীর ঘামতে শুরু করল। জীবনের প্রথম মনে হচ্ছে ভয়ের অনুভূতি টের পাচ্ছি। আমি অন্ধকারের মধ্যেই অনুমান করে হাঁটতে লাগলাম। ঠিক পথ দিয়ে যাচ্ছি নাকি ভুল পথ দিয়ে যাচ্ছি কিছুই বুঝতে পারছিলাম না। এমন সময় হঠাৎ কিসের সাথে যেন হোঁচট খেয়ে পড়ে গেলাম।
গড়িয়ে নিচের দিকে একটা নর্দমার মধ্যে পড়লাম। কাদার বিশ্রী পচা গন্ধ নাকে আসতে লাগলো। পায়ে প্রচন্ড ব্যথা পেয়েছি। আশেপাশে কোনো বাড়িঘর নেই যে সাহায্যের জন্য কাউকে ডাকব। আবার চোখ দিয়ে পানি পড়তে শুরু করলো। এমন সময় হঠাৎ আকাশে বিদ্যুৎ চমকালো। এক ঝলকের মধ্যে দেখলাম আমি একটা ঝোপঝাড়ের নিচে নর্দমার মধ্যে দাঁড়িয়ে আছি। পরপর আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে। আমি এই সুযোগে দ্রুত গতিতে আমার পথ খুঁজতে শুরু করলাম। খুব কষ্ট হচ্ছিল, কারণ পায়ে ভীষণ ব্যথা পেয়েছি। বিদ্যুতের চমকের মধ্যে বৃষ্টি পড়া শুরু করল। আমি কোন রকমে জঙ্গল থেকে বের হলাম। একটা মাটির রাস্তায় উঠলাম। বৃষ্টি যেন হু হু করে বাড়তে শুরু করল। বিদ্যুতের চমকে দেখি আমি ভুল রাস্তায় চলে এসেছি। আশেপাশে কোনো বাড়িঘর নেই। প্রচন্ড শীত লাগছিল। অনুভব করলাম আমার হাত পা অবশ হয়ে যাচ্ছে। হাঁটার শক্তি আর পাচ্ছি না। রাস্তার ধারে একটা গাছের নিচে বসে পড়লাম। চোখ দুটো কেমন যেন বুজে আসছিল। এমন সময় আমার কানে ভেসে এলো কে যেন আমাকে বলছে, কিরে, যাবি আমার সাথে? ভয়ে আমার শরীর যেন আরো অবশ হতে লাগলো। মন বলছে পালা নাইম, পালা, কিন্তু শরীরে এক ফোঁটাও শক্তি নেই। আমার চোখ বুজে আসছে এবং আমি ওখানে জ্ঞান হারিয়ে ফেললাম। জ্ঞান ফেরার পর নিজেকে আবিষ্কার করলাম আমি একটা নদীর ধারে। আকাশে উজ্জ্বল চাঁদের আলো। ঘাড়টা খুব ব্যথা করছিল, বাম হাতটা অবশ মনে হচ্ছে, নাড়াতে পারছি না। শরীরটা প্রচন্ড দুর্বল লাগছে। কষ্ট করে কাদা মাখা শরীর নিয়ে বসে আমার বাঁ হাতের দিকে তাকিয়ে যা দেখলাম তার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, কারণ আমার হাতের কবজিটা সম্পূর্ণ কাটা ছিল। এটা দেখে খুব জোরে একটা চিৎকার দিয়ে আবারও অজ্ঞান হয়ে গেলাম। জ্ঞান ফিরে নিজেকে আবিষ্কার করলাম আমি একটা হাসপাতালের বেডে শুয়ে আছি। আমার হাতে ব্যান্ডেজ বাঁধা, হাতের কবজিটা নেই। পাশে আব্বু আম্মু সবাই দাঁড়িয়ে আছে। পরে জানতে পারলাম আমাকে পরের দিন বিকেল বেলা খুঁজতে খুঁজতে বাড়ি থেকে ছয় মাইল দূরে জঙ্গলের ভেতর দিয়ে বয়ে যাওয়া নদীর ধারে পেয়েছে, আর আমার হাতের কবজিটা আমার থেকে দশ বারো হাত দূরে পেয়েছে।
পরে কবজিটাকে নদীতেই ভাসিয়ে দেওয়া হয়েছে। খুব খারাপ লাগে সেই রাতের কথা মনে পড়লে। আমি আমার হাতের কবজিটা হারিয়েছি। আমি আজও জানি না কে আমার হাতের কবজিটা কেটেছে, কেনই বা কেটেছে, কে আমাকে নদীর ধারে নিয়ে এসেছে। এক হাত দিয়ে টাইপ করে লিখতে একটু কষ্ট হয়েছে। ভালো লাগলে পড়ে শোনাবেন। আর হ্যাঁ, কেউ কোনোদিন মায়ের সাথে রাগ করে কোথাও যাবেন না। আল্লাহ হাফেজ।
ভৌতিক।